গত সানডের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটা নিউজ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে এখন বন মহোৎসব সপ্তাহ চলছে। এই সময় বিভিন্ন জায়গায় গাছ ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে। যদিও গত বছর 5টা করে গাছ দেওয়া হয়েছিল, এবারে কিন্তু সেই জায়গায় দুটো করে গাছ দেওয়া হয়েছে। তো আমি বলেছিলাম আপনাদের সঙ্গে কাউকে যদি নিয়ে যান সেক্ষেত্রে আরও দুটো গাছ আপনারা সংগ্রহ করতে পারেন। তো আপনারা কে কে গেছেন বা এখনও যাবেন ভাবছেন সেটা আমাকে কমেন্টস বক্সে লিখে জানাতে পারবেন। আমাদের কলকাতা শহরে যেরকম ইডেন গার্ডেন্সে দেওয়া হচ্ছে, এছাড়াও বিভিন্ন অন্যান্য জেলায় যে বন দপ্তরের যে নার্সারিগুলো আছে সেই সব জায়গায়ও কিন্তু গাছ দেওয়া হচ্ছে। আপনারা একটু খোঁজ খবর নিলে নিশ্চয়ই আপনারা সেখানকার খোঁজও পেয়ে যেতে পারেন। এটা 20-21 তারিখ পর্যন্ত চলবে, আপনারা এর মধ্যে কালেক্ট করতে পারেন। তবে যত আগে যাবেন গাছ ভালো পাবেন, গাছের ভ্যারাইটিস অনেক পাবেন। যত দেরি করবেন গাছটা কিন্তু ফুরোতে থাকবে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে আমি যেই গাছটা নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে এই রঙ্গন ফুলের গাছ। আমার বাগানে বিভিন্ন ধরনের রঙ্গন রয়েছে, মিনিয়েচারও রয়েছে, মাঝারি সাইজেরও রয়েছে, আবার এরকম বড় বড় ফুল দেওয়া রঙ্গন গাছও রয়েছে। এই রঙ্গন গাছটা যেরকম একদম মিনিয়েচার, কিছুদিন আগে একটা থোকা হয়েছিল, এটা একটা অরেঞ্জ কালারের ফুল হয়। এই গাছটা আমি গত বছর জহরকুঞ্জ থেকে বনমহোৎসব সপ্তাহে এনেছিলাম। এছাড়াও এই লাল বড় রঙ্গনটাও রয়েছে, যেটাতে বড় বড় সাইজের ফুল হয়। এই পিচ কালারের রঙ্গন গাছটা, এটাও কিন্তু বড় সাইজের ফুল হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পিচ কালারের, দেখে পিঙ্ক মনে হলো, অ্যাকচুয়ালি এটা পিচ কালারের। এখানে আর একটা রঙ্গন রয়েছে হলুদ, এটা একটু মিনিয়েচার আর এই এটার মাঝামাঝি এর ফুলের সাইজটা হয়। এখানে আরও একটা লাল রয়েছে, এটাও কিন্তু মিডিয়াম সাইজের হয়। তো এরকম বিভিন্ন কালার ভ্যারিয়েশনের বিভিন্ন সাইজের রঙ্গন গাছ রয়েছে। সাদা কালারেরও একটা খুব সুন্দর রঙ্গন রয়েছে, এছাড়া রয়েছে বাই কালারের রঙ্গন গাছ। রঙ্গন কিন্তু গরম আর বর্ষাকালের একটা খুব সুন্দর ফুল, থোকায় থোকায় সমস্ত গাছে হয়ে থাকে। আর একবার ফুটলে সেই ফুলটা কিন্তু অনেক দিন গাছে স্টে করে। সুন্দর ছাদ বাগান করতে গেলে আপনাদের এমন কিছু গাছ সিলেক্ট করা উচিত যেই গাছগুলো কিন্তু ফুল আসলে অনেক দিন পর্যন্ত গাছে স্টে করে, তাহলে বাগানটা দেখতেও ভালো লাগে এবং ভরা ভরা হয়ে থাকে সব সময়ের জন্য। তো সেই ধরনেরই একটা ফুল হচ্ছে এই রঙ্গন ফুলের গাছ। ধরতে গেলে বিশেষ কিছুই পরিচর্যা লাগে না এই ফুল গাছটার জন্য, খুবই অনায়াসে অল্প পরিচর্যা করেই আপনারা এই গাছ থেকে প্রচুর প্রচুর ফুল পেতে পারেন। এবার যেটা বলছি সেটা হচ্ছে আপনারা গাছ কখন কিনবেন। গাছ আপনারা বছরে দুবার কিনতে পারেন। এক হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, যখন আমাদের পার্মানেন্ট প্ল্যান্ট রিপোর্টিং করা হয় বা বসানো হয় সেই সময়। আর একটা সময় কিনতে পারেন, সেটা হচ্ছে এখন মানে বর্ষাকালে। এই দুটো সময় আপনারা রঙ্গন ফুলের গাছ কিনে রিপোর্টিং করে দিতে পারেন বা নতুন গাছ এনেও বসাতে পারেন। এবার রঙ্গন গাছের জন্য যে সয়েল মিক্সিংটা আপনারা নেবেন সেটা একটু ওয়েল ড্রেন করবেন, কারণ যে কোনো গাছই গোড়ায় জল বসে যাওয়া একদমই পছন্দ করে না। সেই জন্য মাটিটা এমনভাবে করবেন যাতে জলটা গোড়ায় না দাঁড়িয়ে থাকে, তাহলেই কিন্তু সবথেকে ভালো হয়। তো এই মাটিটাতে আপনারা 50% গার্ডেন সয়েল যদি দেন, তার মধ্যে 30% আপনারা যে কোনো একটা কম্পোস্ট দেবেন, আর তার সঙ্গে থাকছে 20% যে স্যান্ড আছে, আমাদের কনস্ট্রাকশানে যে লাল বালি পাওয়া যায় সেইটা একটু মিক্সড করে দেবেন। এবারে বলছি পট সিলেকশানের কথা। রঙ্গন গাছ কিন্তু চেহারায় অনেকটাই বড় হয়। গাছ যদি আপনাদের ছোট থাকে তাহলে মিনিমাম এরকম 6 ইঞ্চি পটে গাছ বসাবেন। আমার এটা যেহেতু মিনিয়েচার রঙ্গনের গাছ সেই জন্য আমি এই 6 ইঞ্চি পটই সিলেক্ট করেছি। কিন্তু অন্যান্য যে রঙ্গন ফুলের গাছগুলো হয়, যেগুলো মোটামুটি এরকম চেহারা হয় বা আমার এই হলুদটার মতন হয়, তাহলে আপনারা সব থেকে বেস্ট হয় 8 ইঞ্চি পট সিলেক্ট করবেন। তারপরে গাছ যেরম যেরম বড় হবে আপনাদের পটের সাইজও বাড়তে থাকবে। এটা যেরম আমি প্রথমে 8 ইঞ্চি পটে বসিয়েছিলাম, এই লাল ফুলের গাছটার কথা বলছি, এখন আমি যেরম এই যে 10 ইঞ্চির একটা প্লাস্টিক পটে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। প্লাস্টিক পটে দিলে কিন্তু বালির পরিমাণটা আপনারা আরেকটু বাড়িয়ে দেবেন। সেক্ষেত্রে 40% গার্ডেন সয়েলের সঙ্গে 30% স্যান্ড আর 30% কম্পোস্ট মিক্স করে মাটিটা তৈরি করবেন। সঙ্গে কিন্তু অবশ্যই থাকবে সামান্য কিছুটা নিম খোল। পট সিলেকশন মাটিরই করুন আর প্লাস্টিকই করুন, যে কোনো গাছে পট সিলেকশানে আপনাদের যদি মাটিটা ঠিক থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই। আমার এই পিচ কালারের রঙনটা যেরকম এই 20 লিটারের একটা রঙের বাকেটে বসানো আছে বহুদিন ধরে, কোনো রকম সমস্যা কিন্তু আমি এদের দেখিনি। এই পাশেও দেখালাম আর একটা কালো পটে বসানো আছে। এদিকের এই মিনিয়েচারটাও কিন্তু আমি প্লাস্টিকের পটেই বসিয়েছি। তাহলে বুঝতেই পারছেন গাছ ভালো করতে গেলে প্লাস্টিক পট বা মাটির পট যাই হোক না কেন কোনো রকমই সমস্যা হতে পারে না যদি আপনাদের মাটিটা ঠিক থাকে। এবারে আসছি ফার্টিলাইজার প্রসঙ্গে। রঙ্গন গাছে খুব একটা অতিরিক্ত ফার্টিলাইজারের প্রয়োজন হয় না। আপনারা যখন নতুন গাছ কিনবেন তখন ওই যে আপনাদের মিক্সিং যে রেশিওটা থাকছে মাটির, তাতে যে সারটা থাকছে সেটাতেই কিন্তু গাছটা প্রায় 2-2.5 মাস খুব সুন্দরভাবে বড় হয়ে যাবে। এইরকম গ্রোয়িং পিরিয়ডে যদি আপনারা ফেব্রুয়ারি মার্চ মাসে গাছ বসান, অল্প অল্প মাস্টার্ড কেক যে লিকুইড ফার্টিলাইজারটা আমি সমস্ত গাছে গ্রোয়িং পিরিয়ডে অ্যাপ্লাই করি, সেটা আপনারা রঙ্গন ফুলের গাছেও অ্যাপ্লাই করতে পারেন। তারপরে যখন এরকম ফ্লাওয়ারিং স্টেজে গাছগুলো এসে যাবে তখন মাসে একবার করে মিক্স ফার্টিলাইজার প্রয়োগ করবেন পটের সাইজ অনুযায়ী। 8 ইঞ্চি পট হলে এক মুঠো ফার্টিলাইজার যথেষ্ট। তার থেকে বড় পট যেরকম এইরকম ধরনের 20 ইঞ্চির পটে যদি বসানো থাকে বা 10-12 ইঞ্চির পটে বসানো থাকে, তাহলে পটের সাইজ অনুযায়ী আপনারা ওই ফার্টিলাইজারের পরিমাণটাও বাড়াতে পারেন।
এক মুঠোর জায়গায় দু মুঠো বা তিন মুঠো এক্ষেত্রে ইউজ করা যেতে পারে। এছাড়া এই বর্ষার সময় যখন গাছের মাটিতে কোনো রকম ফার্টিলাইজার আমরা প্রয়োগ করতে পারছি না, তখন কিন্তু আপনারা 15 দিন অন্তর NPK 0050 যেটা আছে সেটা প্রয়োগ করতে পারেন। ওইটার প্রয়োগে কিন্তু আপনাদের গাছে আসবে প্রচুর পরিমাণে কুড়ি এবং গাছ সব সময় এরকম ফুলে ফুলে ভরে থাকবে। আরেকটা যেই ফার্টিলাইজার আমি আমার রঙ্গন ফুলের গাছগুলোতে ইউজ করি, এমনকি আমার বাগানে সব সময় সব গাছে ইউজ করা হয়, সেটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট, যেটা এই বায়োভিটা এক্স নামে পরিচিত। এছাড়াও আরও অন্যান্য কোম্পানিরও সিউইড এক্সট্র্যাক্ট আছে। এটা কিন্তু আমি মাসে দুবার সমস্ত গাছে স্প্রে করে থাকি, 1 লিটার জলে 1 থেকে 1.5 ml mixed করে। তো রঙ্গন গাছেও কিন্তু এই সার থেকে বঞ্চিত হয় না, এটা আমি সারা বছর ধরে স্প্রে করি। এটা হচ্ছে একটা জৈব অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস। গাছের যে ছোট ছোট খাবার প্রয়োজনীয়তা সেটা কিন্তু এই সিউইড এক্সট্র্যাক্ট ফুলফিল করে। এছাড়া রঙ্গন গাছের ক্ষেত্রে কোনো রকম পোকার উপদ্রব আমি দেখি না, কাজেই বিশেষ কোনো আলাদা করে পেস্টিসাইড আমার এতে প্রয়োগ করতে হয় না। সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করলেই যথেষ্ট। এছাড়া বাগানে অন্যান্য গাছে যখন কোনো আপনারা পেস্টিসাইড ইউজ করবেন, রঙ্গন গাছে একটু দিয়ে দেবেন, যাতে অন্য গাছ থেকে কোনো এক্সট্রা পোকামাকড়ের উপদ্রব না হয়। এছাড়া কিন্তু কোনো রকমভাবেই আমি রঙ্গন গাছকে কোনোদিন অতিরিক্ত পোকার আক্রমণে জর্জরিত হতে দেখিনি। রঙ্গন গাছে একটাই সমস্যা হয়, সেটা হচ্ছে পাতা হলুদ হয়ে যাওয়ার। এক্ষেত্রে দুটো কারণে হতে পারে। এক হচ্ছে পটের মাটিতে অতিরিক্ত জল বসে। আমার এইটা যেরকম অনেক দিন একটু খোসানো হয় না, মাটিটাতে একটু শ্যাওলা শ্যাওলা জমে গেছে, একটু জল বসার প্রবলেম হয়েছে। আরও একটা কারণে যেটা হয় সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম আর সালফারের অভাবে। তো ম্যাগনেসিয়াম আর সালফারের ঘাটতি পূরণ করার জন্য আপনারা 15 দিন অন্তর একবার করে ইপসাম সল্ট এই গাছগুলোতে স্প্রে করতে পারেন। অ্যাকচুয়ালি ইপসাম সল্টের রাসায়নিক ইকুয়েশন হচ্ছে MgSO4, যেটাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলে থাকি। এর মধ্যে ম্যাগনেসিয়াম আর সালফার দুটোর প্রোডাক্টই বর্তমান থাকে, যেটা গাছের ক্লোরোফিলের কাজকে অনেকটাই ত্বরান্বিত করে। ক্লোরোফিলের অভাবে এই গাছে দেখতে পাচ্ছেন এই পাতা হলুদ হয়ে যাচ্ছে, একটা গ্রিনারি ভাবটা অনেকটাই চলে যায়। তো এই বর্ষায় যেহেতু আমরা ইউজ করতে পারি না, তার জন্য আমার এরকম একটু হয়েছে। দু একদিন রোদ বেরোলেই আমি এগুলো স্প্রে করে দেবো। আশা করছি পরবর্তী যে পাতাগুলো বেরোবে সেগুলো থেকে কিন্তু আর কোনো রকম সমস্যা হবে না। তবে রঙ্গন গাছে পাতা হলুদ হয়ে গেলেও ফুলের কিন্তু তাতে কোনো এফেক্ট পড়ে না। আপনারা দেখতেই পাচ্ছেন পাতা হলুদ হয়ে যাওয়া সত্ত্বেও আমার এই দুটো রঙ্গন গাছে এই প্রবলেমটা হয়েছে, কিন্তু ফুল কিন্তু এসে যাচ্ছে ক্রমাগত। দেখুন এই যে এপাশের দুটো গাছেই এই একই সমস্যা হয়েছে, এটাতে একটু বেশি, এটাতে একটু কম, কিন্তু প্রত্যেকটাতেই দেখুন কুড়িও আছে, এই যে কুড়িও আছে, আবার ফুলও আছে। আমি দেখেছি একটু ছোট সাইজের যে রঙ্গন গাছগুলো সেগুলোতেই এই সমস্যা হয়। গাছ যখন এরকম বড় আকার ধারণ করে তখন কিন্তু আর আমার এই সমস্যা দেখি না। এপাশের যে বড় লাল রঙ্গনের গাছটা আর এই যে পিচ কালারের গাছটা, এই দুটোতে কিন্তু এরকম কোনো সমস্যা নেই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে বা কোনো কিছু।
তো এই গাছগুলোও যখন বড় হয়ে যাবে আশা করি এই সমস্যা এদেরও হবে না। গাছের মাটিতে যখনই আমরা সলিড ফার্টিলাইজার প্রয়োগ করব তখন গাছের মাটিটাকে কিন্তু একটু খুশিয়ে দিতে হবে। এটা সবসময় মাথায় রাখতে হবে, তা না হলে কিন্তু এই সমস্যাটা থেকেই যাবে। এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতার গ্লেজ চলে যাচ্ছে, এগুলোর জন্য কিন্তু এই মাটির যে এই ওপরের লেয়ারটা এটা অনেকটাই দায়ী। এটা যতটা ভুরভুরে হবে তত কিন্তু শেকড়গুলোতে অক্সিজেনের প্রবেশ ঘটবে এবং তার ফলে এই ভিতরের মাটিটা অনেকটাই ভালো থাকবে, যার প্রভাব দেখা যাবে গাছের পাতার ক্ষেত্রেও। আমার এই গাছটা এই যে একটু আগেই আপনাদের বললাম, উপরের লেয়ারটা খুবই শ্যাওলা জমে গিয়ে কেমন একটা হয়ে গেছে, তো আমি এটাকে একটু খুশিয়ে দিলাম। যেহেতু বর্ষাকালে আমি গোড়ায় সার দিই না, এটা যখন প্রত্যেক মাসে আমি গোড়াতে সার দিই তখন এই সমস্যা কিন্তু হয় না। এই বর্ষাকালটাতেই আমি দেখেছি। তো এই সময় তো আমরা সবসময় স্প্রে করে খাবার দিই, যার জন্য এই গোড়াটা একটুখানি এরকম হয়ে থাকে। তো আপনারা সার না দিলেও কিন্তু মাঝে মাঝে গোড়াটা এইভাবে খুশে দিলাম, যেভাবে আমি সেভাবে করে দেবেন, বিশেষ করে বর্ষার সময়। যেটা বলছিলাম যে বড় গাছের ক্ষেত্রে এটা হয় না, তার কারণটা আপনারা লক্ষ্য করে দেখুন। বড় গাছগুলো এতটাই ঝোপালো হয়ে যায় যে এই মাটি পর্যন্ত কিন্তু বৃষ্টির অতিরিক্ত জল পৌঁছতে পারে না। অল্প স্বল্প যে সামান্য জল যায় তাতে কিন্তু এই ক্ষতিটা হয় না, যেটা কিনা এদের ক্ষেত্রে হয়। এদের দেখুন এইখানে এই জায়গাটায় কোনো রকম পাতা নেই, দুটো গাছেই দেখুন। এই যে দুটো গাছ আছে পরপর দুটো গাছ, এই গাছে কিন্তু গোড়া প্রায় দেখাই যাচ্ছে না, যার জন্য কিন্তু এদের এই সমস্যাটা হচ্ছে না। গাছ বড় হয়ে গেলে আশা করছি এই গাছগুলোরও এই সমস্যা দেখা দেবে না। আবার বর্ষার সময় যেহেতু একটু ফাঙ্গাসেরও দেখা পাওয়া যায়, তো একটু রোদ উঠলে দু একদিন আপনারা কিন্তু বিকেলের দিকে একটু আধটু ফাঙ্গিসাইড 15 দিন অন্তর একবার হলেও এতে স্প্রে করে দিতে পারেন। তাহলে এই যে পাতা পুড়ে যাওয়া, জ্বলে যাওয়া, সেই সমস্যা থেকে আপনাদের প্রতিকার হয়ে যাবে। আপনাদের এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি তো সব গাছেই পিঞ্চিং করার কথা বলেন বুশি করার জন্য, তো রঙ্গন গাছের ক্ষেত্রে তো সেটা বললেন না। বন্ধুরা, আপনারা কিন্তু Madhu's Dream Garden দেখতে দেখতে অনেকটাই বুঝে গেছেন যে আমি কিভাবে বাগান করি। রঙ্গন গাছের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি আমার এই কাজটা করার কোনো দরকার হয় না। অ্যাকচুয়ালি রঙ্গন গাছে কোনো রকমের পিঞ্চিং প্রয়োজন হয় না। শুধুমাত্র ফেব্রুয়ারি মাসে আমি যখন আবার নতুন রিপোর্টিং করে গাছ বসাই তখনই একমাত্র আমি যা একটু হার্ড প্রুনিং করে থাকি। এছাড়া সমস্ত গাছে আমি যে সারা বছর ধরে টুকটুক টুকটুক করে পিঞ্চিং করি, রঙ্গন গাছের কিন্তু সেটার কোনো রকম প্রয়োজন হয় না। কারণ রঙ্গন ফুলের গাছ কিন্তু আপনা থেকেই বুশি হয়ে যায়। তার কারণটা হচ্ছে, একটু লক্ষ্য করে দেখুন, যে কোনো ব্রাঞ্চে একবার যখন ফুল হয়ে যায় সেই ফুলটা শুকিয়ে যাওয়ার পরে পাশ থেকে আবার নতুন করে ব্রাঞ্চ ছেড়ে দেয়। এটাই কিন্তু রঙ্গন গাছের একটা বৈশিষ্ট্য বলতে পারেন বা ভালো গুণ বলতে পারেন।
এই যে আপনার ফুল, এই যে দেখুন ফুল কুড়ি আসছে, এই ফুলটা যখন শেষ হয়ে যাবে এই পাশ থেকে আবার ব্রাঞ্চ বেরোবে। এরকমভাবে প্রত্যেকটা ব্রাঞ্চ দেখুন, এই যে এখানে ফ্লাওয়ারিং শেষ হয়ে গেছিলো, এখানে এই জাস্ট ফুলের শুকনো মাথাটা আমি কেটে দিয়েছিলাম, দেখুন তার পাশ থেকে দুটো ডাল বেরিয়ে আবার এই যে অলরেডি কুড়ি চলে এসছে। এরকমভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ওই সেমভাবেই কিন্তু এইরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে প্রচুর ব্রাঞ্চ ছড়িয়ে যায়। তো সেই জন্য সারা বছর যেহেতু কন্টিনিউয়াস এই গাছটা ফুল দেয়, তো আমি আর কোনো রকম সময় বার করতে পারি না যে আমি গাছটাকে পিঞ্চিং করব। গাছটা বোধহয় সেটা খুব ভালো করেই বুঝে যায় এবং অটোমেটিক্যালি নিজেদেরকে এইরকমভাবে বুশি করে রেখে দেয়। দেখতে পাচ্ছেন কত সহজ এই গাছটা, আপনাকে কষ্ট করে পিঞ্চিং করারও দরকার পড়ছে না। ফুলটা শুকিয়ে গেলে জাস্ট এই ডালের মাথাটা কাট করে দিতে হবে এখান থেকে, না কাট করলেও হয়, হাত দিয়ে ভেঙে দিলেও হয়, বা যদি সেই সময়ও আপনাদের না থাকে, দেখবেন কিছুদিন বাদে শুকিয়ে ফুল পড়ে গেলে আপনা থেকেই এইখান থেকে আবার ব্রাঞ্চ ছেড়ে দিচ্ছে। নিউ গার্ডেনারদের উদ্দেশ্যে আমি একটা কথা ওই জন্য বলবো, তো যারা নতুন নতুন বাগান শুরু করছেন তারা কিন্তু রঙ্গন গাছকে আপনাদের বাগানে স্থান করে দিতে পারেন। এরকম সুন্দর সুন্দর ফুল আপনাদের বাগানেও কিন্তু ফুটে থাকবে। তো এই ছিল রঙ্গন গাছ নিয়ে বিস্তারিত আলোচনা। আমার 3 বছরের গার্ডেনিংয়ের এক্সপিরিয়েন্স নিয়ে আমি যেটুকুনি উপলব্ধি করে ফেলেছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বলতে বলতে বৃষ্টি এসে গেছে বন্ধুরা, তাহলে রঙ্গন গাছ নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে Madhu's Dream Garden এরকম কোনো নতুন নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।